দেখুন বন্ধুরা, ফাইনালি আজকে যে টোপটি তৈরি করলাম, এই টোপটি আজকে তৈরি করে আসলাম ফুলবাড়িতে। তো এসে যে জলের অবস্থা, আজকে গেট ছেড়ে দিয়েছে, যার জন্য মাছ পাওয়া যাচ্ছে না, আর মাছ চারে ভিড়ছে না। আর এতই গেট ছেড়েছে আজকে জল বাড়ার জন্য, আজকে এই হিমুল টোপে বানিয়েছিলাম, এটা কোনো কাজ হচ্ছে না। আসলে চারেই মাছ ভেড়ে না। এই যে পেতে রেখেছি, দেখতে পাচ্ছেন। আশা করে তো বসে আছি, কিন্তু এত কচুরিপানা যাচ্ছে, যার জন্য মাছ ধরা খুবই কষ্টকর। এই যে ভেসে ভেসে চলে আসতেছে, বড়শি ফেলানো খুবই মুশকিল। তো আজকে সারাদিন পরে আসলাম ফুলবাড়িতে, কিন্তু কোনো মানে কাজই হচ্ছে না। আর এই যে টোপটি বানিয়েছি আজকে, দেখতে পাচ্ছেন। আর এই টোপটা আমি রেখে দেব, আজকেই বানিয়েছি, তো আজকে আমি একটা প্লাস্টিকে করে রেখে দেবো টোপটা। আর এই টোপ নিয়ে আমি একদিন পর এই টোপটাকে আবার ইউজ করব, কেন এখানে পিঁপড়ার ডিম দেওয়া নাই, যার জন্য এই টোপটা ইউজ করব। তো দেখি বন্ধুরা কি করে তৈরি করেছিলাম, চলুন দেখি। এই যে দেখুন, সব কিছু নিয়ে নিয়েছি বন্ধুরা, এইখানে সব কিছু আছে, যা যা নিয়ে আমি টোপটিকে তৈরি করব সেই সব জিনিস আমি এখানে রেডি করে রেখেছি, এক এক করে আমি বলবো। এই যে দেখুন, আমি এখানে চিরা নিয়েছি, হিমুল, এই যে আমাদের চিরা, এই যে চিরা ভিজিয়ে নিয়েছি, আর এখানে হিমুল, আর এই যে হিমুল ভিজানো। বন্ধুরা, প্রতিটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এইটা আমাদের গোবিন্দভোগ চালের গুঁড়া, যেটা আমরা ভেজে নিয়েছি ঘি দিয়ে, এটা আমার স্টোর করা আছে। তো আজকে এই সব জিনিস দিয়ে আজকে আমি টোপটি বানাবো। তো এই সব কিছু এখানে মধু আছে, এই যে মধু, আর এখানে আছে ঘি। হ্যাঁ বন্ধুরা, এইখানে আছে নারকেল পচা, দেখতেই পাচ্ছেন। আর এখানে সবাই জানেন এটা কি, দেখতেই পাচ্ছেন অ্যালকোহল। হ্যাঁ বন্ধুরা, এইটাও দেব, এটা পরিমাণ মাত্র দিতে হবে 1 চামচ, এইটাও বলে দিচ্ছি। তো এইগুলো সব মিশ্রণ দিয়ে আজকে আমার টোপটি তৈরি করা হবে। একদম সিম্পল টোপ তৈরি হবে সব রকম মাছের জন্য। হ্যাঁ বন্ধুরা, একদম আজকে একটি যে নতুন হিমুল টোপ তৈরি হবে, খুবই অসাধারণ একটি টোপ তৈরি করব। আর এই যে বন্ডটি সবাই জানেন, পিঁপড়ার ডিম। হ্যাঁ, পিঁপড়ার ডিম আমি এখন দেবো না, কেন আমি আগে এগুলো সব দিয়ে দিয়ে মানে টোপটি রেডি করব। পিঁপড়ার ডিমটা যখন ইউজ করব, মানে যখন টোপটা ফেলবো তখন ইউজ করব, তাছাড়া দেবো না, আমার টোপটি নাহলে খারাপ হয়ে যাবে বন্ধুরা। হ্যাঁ, তো আমি এগুলো সব কিছু এক এক করে দিয়ে টোপটি তৈরি করব। তো বন্ধুরা, আপনাদের সব দেখিয়ে দিলাম কি কি জিনিস দিয়ে আজকে তৈরি করব টোপটি, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, এগুলো সব কিছু দিয়েই আজকে দেখুন বাইরে বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে বাইরে। তো আমি এটা এখন বাড়িতে বসে করছি। এই যে দেখুন, বৃষ্টির জন্য বেরোনো খুব মুশকিল, আর এই বৃষ্টিতে খুবই ঘোলা জল, যার জন্য আমি এটা করব। দেখতেই পাচ্ছেন কেন এটা করে নেব এখানে বসে।
চলে আসলাম আবার আজকে ফুলবাড়িতে। তো বৃষ্টি কমছিল না, যাওয়ার কথা ছিল টিকিটে, কিন্তু আজকে যেতে পারলাম না। তাও ভাবলাম যে চলে যাই। এই যে দেখুন সাইকেল নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে তো সকাল থেকে এখন বাজে 2টো। তো বাড়িতে বসে কি করব ভাবছি, ভালো লাগছে না, অনেক দিন থেকে মাছ ধরতে যাচ্ছি না। আর রাস্তাটা খুবই খারাপ বন্ধুরা, সাইকেলে গেলে পরে একটু অসুবিধা হয়, সেটা তো বুঝতেই পারেন আপনারা। তো যাই হোক, অনেকদিন পরে আজকে যাচ্ছি ফুলবাড়ি বাঁধে। তো যদি মাছ পাই তাহলে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর যদি মাছ না পাই তাও অবশ্যই আপনাদের দেখাবো। কাল রাতের থেকে বৃষ্টি হচ্ছিল, এখন বাজে 2টো। তো এই অবধি বৃষ্টি এখনো ফোঁটা ফোঁটা পড়ছে, তাও ভাবছি যে একটু গিয়ে দেখে আসি। তো আমি এখন বর্তমান ফুলবাড়ি ব্যারেজের পাশাপাশি আছি। ব্রিজটাও আপনাদের দেখাবো, জল কীরকম বেড়েছে কি বাড়েনি। তো এইখানে দেখতে পাচ্ছেন না, মোটামুটি আমি চলে আসছি, পিছনে দেখতে পাচ্ছেন আমি ভিতরে রাস্তাটা দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, আর যদি কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি চলুন আপনাদের ব্রিজটা দেখাই দিচ্ছি, জল কীরকম বেড়েছে বন্ধুরা। তো ব্রিজে গিয়ে কথা হবে, চলুন।
তো ফাইনালি আমি চলে আসলাম ফুলবাড়ি ব্রিজের সামনে, দেখতে পাচ্ছেন। আর বড় বড় গাড়ি যাচ্ছে, আমি সাইড দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, কেন কি রাস্তাটা একটু বেশি ভালো না, ভাঙাচোরা আছে। এই যে দেখুন ব্রিজের সামনাসামনি চলে আসলাম। দেখুন জলের অবস্থা, দেখুন খুবই জল বেড়ে গেছে, জানি না আজকে কি হবে, তবুও একটু দাঁড়িয়ে আপনাদের দেখাবো কি পরিস্থিতিটা ব্রিজের। জল আজকে কিন্তু খুবই বেড়ে গেছে, যার জন্য গেট খোলা, 3-4টা গেট খুলে রেখেছে, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন ওইটা হলো নতুন ব্রিজ, ওপার দিয়ে গাড়ি যাচ্ছে, একদম খুবই ঘোলা জল, জানি না আজকে কি হবে। দেখুন আজকে কি অবস্থা, এই যে দেখুন পুরা গেট ছাড়া একদম, দেখতে পাচ্ছেন জলের অবস্থা দেখুন, খুবই অসাধারণ জল হয়ে গেছে, যার জন্য গেট ছাড়া সারা রাত বৃষ্টি হয়েছে একদম পুরাটাই। দেখুন দেখাচ্ছি আমি।
সবটাই দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, আসলে তাও যাব, যাই দেখবো স্পটে যে মাছ পাই কি না, কিন্তু আশা করা যায় মাছ পাবো। এখন স্পটে না গেলে বোঝা মুশকিল, মাঝে মাঝে এরকম জল হলে পরেও তাও মাছ হয়। একদম দেখুন অবস্থা খুবই খারাপ, পুরা গেট ছেড়ে দিয়েছে, একদম বাংলাদেশে চলে যাচ্ছে জল, একদম ফুলবাড়ির এই অবস্থা। আর এখানে জলটা দেখলে পরে আপনারা বুঝবেন। এই যে দেখুন খুব একদম মানে, চলুন এখন চলে যাই বাঁধের উপরে। দেখুন বন্ধুরা, বাঁধের উপরে চলে আসছি, বৃষ্টি পড়ছে, দেখুন বৃষ্টি হচ্ছে।
এত স্রোত, একদম খুবই অসাধারণ স্রোত,
আর যে কচুরির পানা যে অবস্থা দেখতেই পাচ্ছেন, এত গেট ছাড়া কচুরি পানাগুলো একদম চলে যাচ্ছে ভেসে ভেসে। এখানে যে বসবো, বসার মতন মানে বসলেও কোনো লাভ হবে না, যেখানে ফেলবো সেইখান থেকেই মানে একটু পরে পরে কচুরি পানা চলে আসছে।
বড়শি ফেলানোর মতন জায়গা নেই।
দেখুন কি অবস্থা। আর বৃষ্টি যদিও হচ্ছে কোনো ব্যাপার না, কিন্তু ওই যে কচুরি পানা সব চলে আসছে বন্ধুরা।
ভাসতে ভাসতে চলে আসছে কচুরি পানা,
এই যে দেখুন, এতক্ষণ এখানে ছিল, এখন চলে যাচ্ছে।
এখানেও কচুরি পানা চলে যাচ্ছে।
তবুও দেখব যে কোনো জায়গায় বসতে পারি কি না, চেষ্টা আছে বসার। তো এরকম কচুরি পানা দেখুন ভেসে ভেসে চলে যাচ্ছে। এখানে আমি ছিপ ফেলেছি সাইডে, কিন্তু বন্ধুরা মাছ ভিড়ছে না, কেন কি দেখতেই পাচ্ছেন কচুরি পানা যেখানে ফেলবো সেখানে এসেই বিরক্ত করছে, মানে ফেলানোর মতন কোনো কায়দা নাই, চলে আসতেছে একদম। গেট দেখছেন খুবই গেট দুটোই তিনটা গেট একদম ফুল খুলে দিয়েছে, জল বেড়ে গেছে, যার জন্য মাছ কাছে ভিড়তে পারছে না। যদিও কচুরিপানাগুলো এরকম বিরক্ত না করলে দুই একটা টান হয়তো পাওয়া যেতে পারতো, কিন্তু এখন খুবই অবস্থা খারাপ।